আজ কসবা উপজেলার বিনাউটি ইউনিয়নের রাউতহাট ঋষিপাড়ায় গণসংযোগ করেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মানিত সদস্য, কসবা আখাউড়া নির্বাচনী এলাকার বিএনপির মনোনয়ন প্রত্যাশী আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। গণসংযোগকালে কসবা উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী, গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
এই ঋষিপাড়ার উন্নয়ন না তারা চিপ্পা ধরে বলে ভাই দিতেন না করে দিতেন।
ওই যে এদিকে নেতা ছিল আর কি, কালীচরণ, বিএনপির নেতা, বিএনপির নেতা ছিল।
তিনি আসছেন গণসংযোগ করার জন্য।
এই সবাই কথা কইেন না।
আপনারা সেদিনকে একটা মেসেজ দিছে, বুঝছেন? সবাই কথা বলতে হবে।
এগুলো যে চান, আমরা কইতে না দিই। আপনারা চান আমার কাছে, আমি চাই চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান মেম্বার আনে করতে, এমপি আগামী দিনে আমাদের জননেতা জনাব কবির আহমেদ ভূঁইয়া ভাই কসবা আখাউড়ার 4 আসনের এমপি হবে। এই মানুষটা মাটির মানুষ, আপনাদের সাথে আইসা মাটিতে বসে গেছে। এই ঋষি পাড়াতে কোনো মুসলমান
গণসংযোগে জয়েন হয়েছে।
কোনো খাবার খা, খা।
আমাদের মোদি যারা আছে,
আপনারা এই জিনিসটা মনে রাখবেন। ঋষি বলে কি অনেকে আমরা ঘৃণা করে না, অন্য চোখে দেখে না? আমি যে একটা মেম্বার, আপনার লগে মাটিত বই, তাহলে আমার ভাই এত বড় একজন নেতা আপনাদের সাথে মাটিতে বসে গেছে, উনি আসলে মাটির মানুষ। আগামী দিনে আপনারা আমাদের এই 3 নং হাজীপুর কেন্দ্র থেকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। বাকিটা ভাই একটা ইতিহাস রচনা করবো। আমাদের যত সমস্যা আছে সব কিছু ভাই অন্যরকম
আপনি দেন না, খাইয়ে দেন না।
চেয়ারম্যান মেম্বার না, ঠিক আছে?
কি দেন না?
গাটলা তো আপনারা চলমান কাজ চলতেছে না। একটা গাটলা তো করতেছে, আর একটা গাটলা ভাই আপনার কাছে আবেদন করছে, আর শ্মশানের একটা গাটলার দরকার।
লাশ পোড়ার জন্য।
5000 লোকের ভাই ছোট বড় বসবাস ঋষি পাড়াতে। এখানে শাহপাড়া আছে, ওই পাড়াত গিয়েছেন, আর এই ঋষি এখন যখন আপনার ভাই চৈত্র মাস আসে, ভালো।
শুনেন, আপনারা সবচেয়ে সৌভাগ্য হইলো উনি প্রথম কসবা আখাউড়াতে প্রথম গণসংযোগ শুরু করছে আজকে এখান থেকে। আপনারা এখান থেকে শুরু করছে, আপনাদের সাথে দেখা, এখান থেকে কাজ শুরু হবে ইনশাল্লাহ।
এই কথাটা নাকি?
সেলিম ভাই কথা বল।
পানি নাও।
শ্মশানের
ভাই।
এই ভাই,
ওনারা তো বলছে এরকম আরো চার আছে, সবাই আসতে পারেনি।
ভাই, আর কেউ কথা বললেন না, ভাই কথা বলবো।
বাইরে আশীর্বাদ করে দিন। সরকারি ঘরে রাস্তা দিন দেওয়ার কথা বলতেছে, দিন নেই।
আপনাদের এখানে আইসা আমি অনেক মানে সমস্যা নিজের চোখে দেখছি, বিশেষ করে বৃষ্টি হলে আপনাদের কষ্ট হয়, তাই না? এই রাস্তাঘাটগুলো একটু পাকা করা দরকার এবং অনেক মানে আপনারা এক জায়গায় অনেক মানে অসুবিধা এই আমাদের যারা আছে,
কই? ঋষিপাড়া, ঋষিপাড়া। না, না, জীবন ঋষি বাড়ি।
একটু ভিতরে। এই, জুয়েল। এই, ফয়সাল।
এরা আমার কাছে আপনাদের এই সমস্যাগুলো আছে, লিস্ট দিলে আমি এই বিষয়গুলো নিয়ে আমাদের উপজেলা ইঞ্জিনিয়ার এবং জেলাতে যে আছে, কীভাবে এই সমস্যা সমাধান করা যায় চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করেন।
আগামী নির্বাচনে ইনশাল্লাহ ধানের শীষ প্রতীকে আপনারা সবাই ইনশাল্লাহ।
আপনারা সাধু সঙ্গের ঠিক আছে না? আমি একদিন একটা সভা দেবো, বুঝছেন না? আমি একটা সভা দেবো, আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি।
মা যাও, মা যাও।
ছবি তোল, ভিডিও টিডিও করে।
একটু দাঁড়াও, কবির বাইরে ওখানে দেন। মাঝখানে যান, মাঝখানে, মাঝখানে একটু কাই ওরকম।
এবার আমার মোবাইল তো সবই আইতাছে।
ওই মাঝখানে যান।
5X দিছি তো, 5X দিয়ে সবাই পারে।
আপনারা ছেলে আমি।
জি, জি ভাই। আমি তো জেলখানা ছিলাম না, ভাই আমার নিয়ে এসেছে জেলখানা তো ছুটে।
ঠিক আছে, যাই তাহলে, হ্যাঁ? দোয়া করেন।
ভালো লেগে দোয়া করবো, সর্বোচ্চ করে।